আলোতে একটু পানির প্রয়োজন ছিল তবে বেশি বৃষ্টি হলে যে নষ্ট হয়ে যাবে ভাই বাড়ি যাবে না সময় তো যাচ্ছে বেশি তো বেশি হচ্ছে বাড়িতে গেলে হবে না ভাই আমার আলু জমিতে অনেক গাছ হয়েছে এখন পরিষ্কার না করে বৃষ্টির পানি পেয়ে বেশি জন্মাবে তাছাড়া জমি ডাল কাটতে হবে এখনো তবে তুমি কাজ করো আমি বাড়ি যাচ্ছি শরীর খারাপ করে বৃষ্টিতে বেঁধলে তাছাড়া বাড়ির সবাই চিন্তা করবে যে যাও ভাই আমি কাজ শেষ করে বাড়িতে যাব।

যন্ত্রণা করছে পাতা ভেঙে গিয়েছে কবিরাজ নিয়ে আমি কিছু অসুস্থ দেখছি ঠিকমতো খাবে তুমি কোনো কাজ করতে পারবে না সম্পূর্ণ বেসরে থাকতে হবে অনেক গরিব মানুষ কাজ না করে সংসার চলবে কেমন করে বাবা তুমি যদি কাজ কর তবে ভাঙা পায়ে অনেক বড় লোক হতে পারে তোমাকে একদিন ওষুধ খাওয়া বন্ধ করা যাবে না কুবিরোধ বসই এই টাকা ভাই চলো তোমাকে বাড়িতে পৌঁছে দিই কোথায় যাচ্ছেন বাড়িতে আসুন তাড়াতাড়ি আসলে ভাবি ভাইয়ের পা ভেঙে গিয়েছে ওনাকে নিয়ে কবিরাজের কাছে গিয়েছিলাম জন্যই আপনার বাড়িতে আসা দিশার মা আমার তেমন কিছুই হয়নি কদিন বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে ভাবি ভায়ে কিন্তু কোনো কাজ করা যাবে না হাঁটাচলা করা যাবে না যদি বেশি চলাচল করে তাহলে পায়ে অনেক বড় সমস্যা হবে বলে দিয়েছে কবিরাজ মশাই তাছাড়া ওষুধ বন্ধ করলেও কিন্তু পায়ে পছন্দ করব। অনেক রাত হয়েছে বাড়ির সবাই চিন্তা করবে যে আমি তবে যাই শা আমি মাঠে যাচ্ছি তুই রান্না করিনী তোর কখন তোমার আলো গুলো ভালো হয়নি শুধু গবশারে কি হবে কিছু কিটনাশক সাজিয়ে পাড়ো দুই এক দিনের শেষের পথে কেমন করে আমার অনেক আমি কি জমিটা কিনতে চাইবো এখন অল্প দামে কিনতে পারবো আপনি কি কিছু ভাবছেন ভাদি অবস্থা যখন খারাপ তখন জমিটা বিক্রি করে দিন এতে বেশ কিছু টাকা পাবেন সেই টাকা চলতে পারবেন আমার স্বামী চিকিৎসা করাতে পারবেন করছো আর দুদিন রবিক ভাই কো না যে আসলে ও পাবে কি গিয়েছে সেদিন ঝড় গাছের ডাল ভেঙে পড়ে যায় যাই হোক ভাই জমিতে পানি দিয়ে দিয়েছে যদি একটু পানি দিতেন রবিক ভাইয়ের কাছে আমি 200 টাকা পাব। আজ দিব কাল দেব করে দিতে না আগে টাকা শোধ দিবে তারপর জমিতে পানি দেব ভাই দয়া করুন পানি অভাবে আলু গাছের পাতা শুকিয়ে যাচ্ছে ওই আলু বিক্রি করে যে সারা বছর চলতে হবে আমি এত কিছু বুঝিনা তুমি এখন আসতে পারো

কিনবো মেটার জামা ছিড়ে গিয়েছে মেটার জন্য একটা জামা আর কবিরাজকে খবর দিয়ে ওনার জন্য ওষুধ নিতে হবে ভাই আমাদের আলুর পাতা আমি কিছু অসুখ দেখছি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে লোকের তবে দামটা একটু বেশি পড়বে তাড়াতাড়ি এই না মা অসোক আজ

তখন সব কষ্ট চলে যাবে তোমার তো খাওয়া শেষ আমি কাঁচা সেলাই করি এবার একই ঝর্বনাশ হলো কত কষ্ট করে মাঠে ফসল ফলিয়েছি আমি সব গরু নষ্ট করে দিল আমি যাবো মাঠে দেখি কি অবস্থা আমার জমির চোখের পানি মুছে না মা মহাজনকে এখন টাকা ফেরত দিলে ওই সুদের টাকা দিতেই হবে আমি বলি কি আমরা আবার ফসল চাষ করি তুমি ভাঙা পানি কেন করে আসলি কবিরাজ মশাই তো নিষেধ করেছে আমার এত কষ্টে ফসল গরু খেয়ে ফেলেছে শুনে আসবো না আমরা এখানে আবার পটল চাষ করব আমার পা এখন অনেকটা ভালো হয়ে গিয়েছে তুমি যখন বলছো তখন ঠিক আছে তবে তাই করব তুমি এখানে বসে থেকে আমাদের দেখিয়ে দিও তার আমাদের জমিটা পরিষ্কার করতে হবে У yeah. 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 নেই এখন তো আমি সুস্থ হয়ে গিয়েছি কাজ করে তোমাদের টাকা শোধ করে দেব তোমার হাতে থেকে 3000 টাকা বেশি আছে আমাদের পটলের জমিতে একটু ওষুধ দিতে হতো তাই টাকাটা রেখে দিয়েছি চিন্তা করোনা генনি আমি জঙ্গলে গিয়ে কাটকাটে শাড়ে এনে জমাতে দেব তোমার পাটো এখনো তো ভালো হয়নি একটু ব্যথা আছে তবে সমস্যা হবে না আমি পারবো চাচারা বাড়িতে তো চললেই জমিদার টাকা দিতে হবে তুমি একা পারবে না আমার কুড়াটা আমা দেখি আমি গেলাম রফিক কোঠানি জঙ্গলে চলে যায় সে কাটকেটে সেটা বিক্রি করে শাড়ি কিনে আনে

যে হলো কত কষ্ট করে দুই দুইবার চাষ করলাম একবার তো গরুই খেলো আর একবার যাই হলো তা মহাজন নিয়ে যাচ্ছে মহাজন এত কষ্ট করে ফসল চাষ করেছি আপনি যদি এত অল্প দাম দেন তাহলে সারা বছর কেমন করে চলব সেটা আমি কিভাবে বলবো এত সময় আমার নেই তাড়াতাড়ি গাড়িতে পটল গুলো সব করে দে তার পটলের দাম হয় যে তিন হাজার টাকা শোন এই পটলের দাম আমি দিচ্ছি না আমি যে টাকা পাই তার সুদ দেওয়া লাগবে না সুদ সহ আসল পঁচিশ হাজার টাকা আগামী দুদিনের বিকল সুদ দিবে না হলে কিন্তু ভালো হবে না অনেক সুযোগ দিয়েছে কত কষ্ট করে ফসল চাষ করলাম ন্যায্য টাকা দিল না কি করব কিভাবে চলবো মহাজনের টাকা বাকি কিভাবে শোধ দিব হ্যাঁ দিদিভাই যেখানে নিজের ছেলে বাড়ি থেকে বের করে দিয়েছে সেখানে এটুকু পড়ে যাওয়াতে আবার কিছুই হবে না আপনাকে তো অনেক অসুস্থ মনে হচ্ছে বাবা তাই তো মনে হবেই আমার যে সব থেকে কেউ নেই বাবা খাইনি আজ দুদিন হলো ঠিক আমাদেরই মতো এত কষ্ট করে ফসল ফোলালাম তাও ন্যায্য মূল্য পেলাম না বাবা আমাদের দুটো ভাত আছে খাবেন না মা তোমরা কষ্টে আছো আমি যাই কি করে তবে তোমরা খুব ভালো এই না আসলে আমি অনেক আগে এক গুপ্তধন লুকিয়ে রেখেছিলাম এই পথ ধরে গেলে তোমরা তা পেয়ে যাবে আমি আর বাসবই বা কদে দেখছো কেমন অসুস্থ তোমরা রাখো এটা আমি আসি এবার আমাদের সব কষ্ট দূর হবে দিশার মা ঠিক বলেছো কলসিটা বলে তো কি আছে তারা কলসির ভিতরে কয়েকশো স্বর্ণ মুদ্রা পায় সব কিছু নিজের কাছে রেখে

সৃষ্টিকর্তা এই গরিবের দিকে তাকিয়েছেন এবার আমি আসি